তুমি পাক দয়া, নবীজির উসিলায় কবুল করো মুনাজাত। আল্লাহ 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 আল্লাহ। ও আল্লাহ তুমি পাক জাত, আল্লাহ তুমি পাক জাত, দয়াল নবীজির উসিলায় কবুল, নবীজির উসিলায় কবুল করো মুনাজাত। আল্লাহ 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 আল্লাহ। ও আল্লাহ দয়াময় দয়াল গো তুমি কুদরত তোমার, আল্লাহ ওরে দয়াময় দয়াল গো তুমি কুদরত তোমার, তোমার হুকুমে চলে, তোমার হুকুমে চলে সয়াল সংসার। আল্লাহ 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 আল্লাহ। ওই আল্লাহ আমি কাঙ্গাল অপরাধী তোমার দরবার, আল্লাহ আমি কাঙ্গাল অপরাধী তোমার দরবার। রহিমুর রহমান তুমি, রহিমুর রহমান তুমি, নাই তোমার সমান। আল্লাহ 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 আল্লাহ।
ওই আল্লাহ দয়াময় দয়াল গো তুমি কুদরত তোমার আল্লাহ। ওরে দয়াময় দয়াল গো তুমি কুদরত তোমার, রাহিমুর রহমান তুমি, রাহিমুর রহমান তুমি, নাই তোমার সমান। আল্লাহু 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 আল্লাহু। ওই আল্লাহ আলী মুহাম্মাদের প্রতি দুরুদ ও সালাম আল্লাহ। ওরে আলী মুহাম্মাদের প্রতি দুরুদ ও সালাম, তোমার কাছে সাফায়াতের, তোমার কাছে সাফায়াতের দরখাস্ত দিলাম। আল্লাহু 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 আল্লাহু। ওই আল্লাহ আমি রন্দির দোয়া মাঙ্গি মাই বাবার লাগি আল্লাহ। ওরে আমি রন্দির দোয়া মাঙ্গি মাই বাবার লাগি, আমার মা বাবারে কইরো, সকলের মা বাবারে কইরো বেহেশতবাসী। আল্লাহু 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 আল্লাহু। ওই আল্লাহ তুমি পাক জাত আল্লাহ, আরে তুমি পাক জাত দয়াল নবীজির উসিলায় কবুল, নবীজির উসিলায় কবুল করো মুনাজাত। আল্লাহু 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 ও আল্লাহু আল্লাহু। চাচা, সাউন্ডটা যন্ত্রটির সাথে অ্যাকুরেট করে দেন। তো যাই হোক, এখানে কিছু টাকা পাওয়া গেছে, তো জারি হয়ে থাক, সঠিকভাবে বলে টাকাটা মঞ্চে থেকে নিয়ে যাবেন। হ্যালো আঙ্কেল, সাউন্ডটা ঠিক করে দেন, অ্যাকুরেট করে দেন, যন্ত্রগুলোর সাথে অ্যাডজাস্ট করে দেন। হ্যালো, বক্সের মধ্যে সাউন্ড নাই, বক্স ঘুরেছে, একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ, তো আবারও বলা হচ্ছে টাকাগুলোর প্রমাণ দিয়ে সঠিকভাবে আমাদের মঞ্চে থেকে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ। হ্যালো হ্যালো হ্যালো, বক্সের মধ্যে সাউন্ড দেন। হ্যালো।